হঠাৎ করে সিম রিচার্জের দাম বেড়ে গেল এয়ারটেল এবং জিও কোম্পানি। হঠাৎ করে এই রিচার্জের দাম বাড়ানোয় ক্ষুব্ধ হলেন প্রচুর গ্রাহকরা, বিশেষ করে যুবক যুবতীরা। যেগুলো ধনী লোক আছে সেগুলোর কথা বাদ দিন, কিন্তু এই গরিব মধ্যবিত্তের কি অবস্থা হয়ে দাঁড়াবে? যেহেতু এই যুগে সকলের বাড়িতে রয়েছে কম বেশি মোবাইল ফোন, কম করে হলো এক একটা বাড়িতে তিন চারটে করে মোবাইল। এরকম করে রিচার্জের দাম বাড়ালে কিভাবে চলবে? তাই আমরা সিমগুলি পোর্ট করে আমরা অন্য কোম্পানিতে চলে যাব, যেমন রয়েছে বিএসএনএল এবং ভোডাফোন। এগুলোতে রিচার্জের অনেক সুবিধা রয়েছে। আরও যুবকদের বক্তব্য, আমরা শুধু একাই বললে সিম কোম্পানিগুলো টনক নড়বে না, আপনারা যদি আমাদের সাথে একমত হন তবেই হবে কাজ। আসুন আমরা সবাই মিলে বিএসএনএল এবং ভোডাফোন আইডিয়াকে গ্রহণ করি। আপনারা দেখছেন MH news India.
আমরা এখন সরাসরি জানবো যে যারা যে সিম বিক্রি করে তাদের কাছ থেকে আমরা কিছু জানবো, মানে যে এই যে রিচার্জ বাড়ানোর ব্যাপারে আমরা এই যারা যে সিম বিক্রি করছে তাদের কাছে আমরা একটু জেনে নেব। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে হঠাৎ করে যে এই যে রিচার্জের দামটা বেড়ে গেল, তো আপনি কতটা খুশি, কতটা কি আপনি একটু জানালে আমরা উপকৃত হব।
খুশি হওয়ার তো এখানে কিছু নাই অ্যাকচুয়ালি। আরো 10টা মানুষের মতো আমিও একজন টেলিকম কোম্পানির গ্রাহক, তাই না? এখন আপনাদের যেমন রিচার্জ করতে হচ্ছে বেশি বেশি, আমাকেও তো বেশি রিচার্জ করতে হচ্ছে।
আচ্ছা, আমরা তো জানি যে আপনি সিম টিম বিক্রি করেন, তো হঠাৎ করে যে রিচার্জের দাম বেড়ে গেল, তো আপনি কি বলতে চাচ্ছেন?
এটা তো আমাদের গ্রাহকদের অনেক অসুবিধা হয়ে গেল, বুঝতেই পারতেছেন। হঠাৎ করে না জেনে এগুলো বাড়াচ্ছে কোম্পানি। এখন ওদের পলিসি কখন কি করে। আগে তো ছোটো মোটো রিচার্জ ছিল, চলে যেত, মিনিট পাইতাম।
হঠাৎ করে সিমের রিচার্জের দাম বেড়ে গেল, আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে এইভাবে সিমের দাম বাড়ানোটা ঠিক হয় নাই, একবারে অনেকটা বেশি হয়ে গেছে, এজন্য আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে এখন।
আপনি কি জনগণ জানাতে চাচ্ছেন?
আমি জনগণকে জানাতে চাচ্ছি যে আপনারা অন্য কোম্পানিতে চলে যান।
আপনার নাম?
আমার নাম মাহবুল হক।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে হঠাৎ করে রিচার্জের দাম বেড়ে গেল, তো আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে জিও সিম ইউজ করার না করাই ভালো আমার পক্ষে, অন্য সিম ইউজ করা ভালো। কারণ মানে পোর্ট করলে ভালো হয়, কারণ রিচার্জের
মানে পোর্ট করতে চাচ্ছেন নাকি? জনগণকে কি জানাতে চাচ্ছেন?
জনগণকে জানাতে চাচ্ছি যে পোর্ট করলে ভালো হবে, যে জিও সিমে রিচার্জটা বেড়ে গেছে, অন্য সিম ইউজ করাটা অনেক ভালো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আসিফ।
আচ্ছা, হ্যালো, আপনি কি সিম ব্যবহার করেন?
আমি তো জিও সিম ব্যবহার করি ভাই।
আচ্ছা, হঠাৎ করে যে এই যে সিমের দাম, রিচার্জের দাম বেড়ে গেল, তো আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি কি, আমি গরিব মানুষ, 300 টাকা হাজিরা করে খাই, বাড়িতে দুটো মোবাইল আছে, ছোট জিও মোবাইল, মাসে 300 টাকা আমি কি করে রিচার্জ করবো বলো?
তার জন্য আমি ভাবতেছি এই সিমটা বাদ দিয়ে আমি ভিআই সিমে যেতে যাচ্ছি।
মানে এই সিমটা আপনি পোর্ট করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, এই সিমটা আমি পোর্ট করে দিতে যাচ্ছি, আজকে আমি পোর্ট করে দেবো।
আচ্ছা, জনগণকে আপনি কি জানাতে চাচ্ছেন?
জনগণকে জানাতে যাচ্ছি যে সবাই এই সিম থেকে বের হয়ে এই পোর্ট করে সবাই মানে ভোডা সিমে চলে যাবে, ভিআই সিমে। যেটা সুবিধা আমাদের গরিব মানুষের, যেটা সুবিধা, যেটা আমরা সুবিধা পাই, কম যেটা হয় সেটাতে আমরা যাবো।
আপনার
জিও নেটও চলে না, সাপ্লাই দেয় না ঠিক মতো।
আপনার নাম?
আমার নাম মোস্তফা আলম।
আচ্ছা, আপনি কি সিম ব্যবহার করেন?
আমি তো জিও সিম ইউজ করি।
আচ্ছা, তো হঠাৎ করে যে এই যে জিও এবং এয়ারটেল এগুলো যে এই যে রিচার্জের দামটা বেড়ে গেল, তো আপনি কি বলতে চাচ্ছেন?
আমি এটাতে খুশি নই, কারণ এত টাকা বাড়ায় দিল হঠাৎ করে। কারণ গরিব মানুষ, একটা বাড়িতে চার পাঁচটা করে মোবাইল মানুষ ইউজ করে, এবার সবার বাড়িতে মোবাইল, মোবাইল ছাড়া তো কোনো কিছুই হয় না। তো আমাদের রিচার্জটা হঠাৎ করে বেড়ে দেওয়াতে আমি একদম খুশি নই। কারণ কি করব, মানুষ তো রোজ সেরকম তো মানুষের ইনকাম নেই যে চারটা পাঁচটা মোবাইল বাড়িতে ব্যবহার করবে।
তো এখন কি আপনি কি সিমটাকে পোর্ট করতে চাচ্ছেন?
অবশ্যই আমি পোর্ট করতে চাই। কারণ কারণ কি করবো, জিওতে থেকে কি করবো, যদি রিচার্জটাই বেড়ে দেয় তো আমাদের আমাদের পক্ষে তো গরিব মানুষ আমরা, কাজকর্ম করে এত টাকা করে রিচার্জ করা তো আমাদের পক্ষে সম্ভব না, না।
আপনার নাম?
আমার নাম মনোরায়।
আচ্ছা, আপনি কি সিম ব্যবহার করেন?
আমি জিও।
জিও সিম ব্যবহার করেন।
হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ করে যে এই যে জিওর রিচার্জটা বেড়ে গেল, তো আপনি কতটা খুশি কতটা দুঃখজনক সেটা একটু আমাদের জানাবেন?
খুশির থেকে দুঃখজনকের বেশি, কারণ জিও সিমের যেভাবে রিচার্জ বাড়লো তাতে এটা তো খুব সমস্যা হয়ে দাঁড়ালো। বর্তমান যে পরিস্থিতি পরিস্থিতি তো খুবই খারাপ। ইনকাম একদিকে নাই, এদিকে বেকারত্ব, তার মধ্যে আবার এদিকে রিচার্জ বাড়ায় দিল, সব জিনিসপত্রের দাম বাড়িয়ে যাচ্ছে। জিও বলতে না, সব জিনিসপত্রের দামই তো এখন অনেক বাইরে গেছে। তো পার্সোনালি আমি যে জিও সিম ইউজ করি, জিও সিমের নেটওয়ার্কও উইক। সেক্ষেত্রে আমি জিও সিম যে রিচার্জ বাড়ছে, সেক্ষেত্রে আমি জিও সিম সম্ভবত চেঞ্জ করব,
মানে পোর্ট করে দিবেন নাকি?
অন্য কোম্পানিতে যাব। হ্যাঁ।
আপনি জনগণকে কি জানাতে চাচ্ছেন?
তাও জনগণ, এখন তো জনগণ কি করবে সেটা হচ্ছে হচ্ছে জনগণের ব্যাপার। আমি পার্সোনালে মানে পোর্ট করব। জনগণ যদি ভাবে যে না, আমাদেরও পোর্ট করতে হবে বা অন্য কোম্পানিতে যেতে হবে, তারা যাইতে পারে। সেক্ষেত্রে যেহেতু রিচার্জ দাম বাড়ছে, আমার মনে হয় অন্য সিমেতে পোর্ট করাই ভালো।
আপনার নাম?
আমার নাম রাজদীপ।
রিচার্জের দামটা হঠাৎ করে বেড়ে গেল, তো আপনারা কি বলতে চাচ্ছেন?
আমরা তো বলতে চাচ্ছি যে এই যে হঠাৎ করে রিচার্জটা এভাবে বাড়ানোটা একদমই ঠিক হয়নি কোম্পানিগুলোর। এয়ারটেল আর জিওতে যে এই যে এই মঙ্গলবার মঙ্গলবার থেকে শুরু করলো এই বেশি করে রিচার্জটা, তো আমার মনে হয় এটা একদমই একদমই ঠিক করেনি, এটা একদমই ঠিক করেনি। তার কারণ হচ্ছে যে এখন কিন্তু এই বর্তমান যুগে প্রত্যেকটা বাড়ি বাড়িতে কম করে হলো 3-4টা মোবাইল ফোন রয়েছে। আর সবাই তো ধনী লোক না, সবাই গরিব মানুষ, বেশিরভাগ গরিব মধ্যবিত্ত। এদের তো এইভাবে রিচার্জ করাটা খুবই কঠিন ব্যাপার হয়ে যাবে যে 300 টাকা 350 টাকা হাজিরা করে যদি একটা বাড়িতে তিন চারটা মোবাইল এভাবে রিচার্জ করতে হয় 300 টাকা করে মাসে, তাহলে তো অনেক টাকা চলে যায়। তো আমার মনে হয় এই সমস্ত সিমগুলো থেকে পোর্ট করে অন্য সিমে যাওয়া ভালো, যেগুলো যেমন রয়েছে বিএসএনএল, বিএসএনএল এর রিচার্জ অনেক কম আছে, ভোডাফোন আইডিয়া, এগুলোতে পোর্ট করে যাওয়াটাই আমার মনে হয় সবচাইতে ভালো হবে। আমি তো আর একাই বললে এটা হবে না, আমাদের এই ভারতবর্ষের জনগণ যদি সবাই আমাদের কাছে আমাদের মতো একমত হন যদি, তবেই আমরা এই কাজটা করতে পারবো। আমরা এই তারা যে রিচার্জটা এই যে বাড়াই দিয়েছে, এটা যেন কমায় দেয়, না হলে আমরা কিন্তু সবাই আমরা সিম পোর্ট করে অন্য কোম্পানিতে চলে যাব। আমার নাম হচ্ছে মমিনুল হক।